হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে অঙ্ক কাকে বলে। তো যে সাংকেতিক চিহ্ন বা যে গানে গাণিতিক সাংকেতিক চিহ্নগুলো সংখ্যা প্রকাশ করার জন্য ব্যবহার করা হয় সেগুলোকে সংখ্যা বলে, সরি অঙ্ক বলে। তাহলে অঙ্ক কি? অঙ্ক হলো গাণিতিক চিহ্ন যা দ্বারা সংখ্যা প্রকাশ করা হয়। আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম যে অঙ্ক কাকে বলে? অঙ্ক হলো কিছু গাণিতিক চিহ্ন যা দ্বারা সংখ্যা প্রকাশ করা হয়। আর অঙ্ক কতগুলো আছে? আচ্ছা, অঙ্ক আছে হলো জিরো থেকে নয় পর্যন্ত। এগুলো কি অঙ্ক? এগুলো হলো অঙ্ক। আচ্ছা, এখন অঙ্ক কয় প্রকার? অঙ্ক হলো দুই প্রকার। অঙ্ক দুই প্রকার। এটা হলো সার্থক অঙ্ক, আচ্ছা, আর একটা হলো কি সাহায্যকারী অঙ্ক। সাহায্যকারী অঙ্ক। সার্থক অঙ্ক কোনগুলো? এক থেকে নয়, আর সাহায্যকারী অঙ্ক কোনগুলো? শূন্য। তো এখন যদি আমরা একটা উদাহরণ দেখি, আমরা ধরলাম পাঁচ একটা সার্থক অঙ্ক এবং শূন্য একটা সাহায্যকারী অঙ্ক। তো এই সার্থক এবং সাহায্যকারী দুটো অঙ্ক মিলে কত হলো? পঞ্চাশ। আবার যদি আমরা লিখি নব্বই, এই নয় হলো সার্থক অঙ্ক, শূন্য হলো সাহায্যকারী অঙ্ক। সো নয় এবং শূন্য এই দুইটা সাহায্যকারী এবং সার্থক অঙ্ক মিলে নব্বই হলো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।